এডিসি এলাকায় কোনো নির্বাচিত ভিলেজ কমিটি নেই। এলাকাগুলিতে সমস্ত আধিপত্য বিস্তার করেছে বিজেপি মণ্ডল কমিটিগুলি। বিজেপি মণ্ডল কমিটিগুলি এডিসি এলাকার সমস্ত বেনিফিশিয়ারিদের নির্বাচিত করে, যার ফলে ব্যাপক হারে দুর্নীতি হচ্ছে সংশ্লিষ্ট এলাকাগুলিতে, অভিযোগ করে বললেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। শ্রী চৌধুরী বলেন, গত পাঁচ বছরে এডিসি এলাকায় নির্বাচন হয়নি, যার ফলে প্রতিটি ভিলেজ কমিটিতে দুর্নীতি ঝাঁকিয়ে বসেছে।
কোনো বরাদ্দ বা রেগা এগুলা কে পরিচালনা করবে? নির্বাচিত পঞ্চায়েত, নির্বাচিত ভিলেজ কমিটি তারাই তো করবে। কিন্তু এডিসি এলাকাতে এরকম সরকারি এই নির্বাচিত কোনো কমিটি নেই। কারা করছে? মন্ডলের কিছু লোক, কিছু পৃষ্ঠা প্রমুখ, শক্তি কেন্দ্র, তারা সে এলাকার নির্বাচিত কোনো প্রতিনিধি না, সরকার দ্বারা স্বীকৃত কোনো প্রতিনিধি না, সংবিধান দ্বারা অ্যাপ্রুভ করা দায়িত্বপ্রাপ্ত কোনো বডি না, কিন্তু তারাই ঘরের তালিকা করছে, তারাই তালিকা করছে কে কোন কাজ পাবে কোন কাজ পাবে না। কোথায় ঠিক হচ্ছে? বিজেপির পার্টি অফিসে।
রবিবার কমলপুরে প্রাক্তন মন্ত্রী বিমল সিনহার ছাব্বিশতম শহীদান দিবসে আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে ইন্ডিয়া জোটের সমর্থনে এক মিছিল ও প্রকাশ্য সভা অনুষ্ঠিত হয়। প্রথমে একটি মিছিল বাজার পরিক্রমা করে, এরপর শুরু হয় প্রকাশ্যে সভা। সভায় স্বাগত ভাষণ দেন প্রাক্তন বিধায়ক অঞ্জন দাস। এছাড়াও বক্তব্য রাখেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এখানে বক্তব্য রাখতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, দেশে বর্তমানে গণতন্ত্র বলতে কোনো জিনিসই নেই। গণতন্ত্র লুটে নিয়েছে একমাত্র একজন ব্যক্তি, তার আমলে গণতন্ত্রের কোনো অস্তিত্বই নেই।
সংবিধান আগামী দিন সচল থাকবে কিনা সবচেয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে। গণতন্ত্র বজায় থাকবে কিনা এটাই সকলের মনের প্রশ্ন। এই যে দেখেন, এখানে একটা ত্রাস, একটা অজানা আতঙ্ক, একটা ভয়, মানুষের মধ্যে ভীতি, এটাই প্রমাণ দেয় যে সংবিধান নড়বড়ে, গণতন্ত্রের কোনো বালাই নেই। গণতন্ত্রে বিশ্বাস করে না ভারতীয় জনতা পার্টি। এক ব্যক্তি তার চিন্তাধারা, এক ব্যক্তির শাসন ব্যবস্থা এক ব্যক্তির সমস্ত কিছু এই ভারতবর্ষের মধ্যে বর্তমানে ইমপ্লিমেন্ট হচ্ছে।
এদিনের সভায় হালাহালি, কমলপুর ইত্যাদি বিভিন্ন অঞ্চল থেকে শত শত লোক জড়ো হয়েছিল। সিপিআইএম প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার জন্য আহ্বান জানিয়েছেন নেতৃবৃন্দরা। Bureau report, Times twenty four.